তার মানে আপনি বলতে চাচ্ছেন ওই প্রথমবারই নাসিরউদ্দিনের সাথে আপনার দেখা।
হ্যাঁ,
মানে আপনি যে বলছেন আপনি নামটি জানতেন না, সেটি কি আজকে পর্যন্ত জানতেন না নাকি কালকেও জানতেন না?
না না, যখন আমি থানায় গেছি তখন পর্যন্ত আমি নাম বলতে পারি না, কারণ আমি তখন তো জানি না, খুঁজে বের করিনি। উনি তার পরে বলে নাই যে আমি, উনি তো জানি যে সে আমি ওনার ওনার বন্ধু, এভাবে বলছে।
তাহলে আপনি তো পুলিশের বিরুদ্ধে এলিগেশন করছিলেন যে তারা অবহেলা করছে, মামলা নিচ্ছে না, আপনাকে সহযোগিতা করছে না। আপনি যেখানে নামই বলতে পারলেন না কি আপনার সাথে এরকম একটা আচরণ করলো, তাহলে পুলিশ আপনাকে কিভাবে সহযোগিতা করবে?
একজনের নাম তো উল্লেখ করা হয়েছে।
জি, আমি সব কিন্তু ডিটেলে বলা হয়েছে কিন্তু তাদের ঘটনা, যে এই নাম, এই নাম যে হচ্ছে অমি, অমির নাম, অমির নামই তো আমরা জানি, আমি তো অমির নামই বলবো।
হ্যাঁ, অমির নাম উল্লেখ করা হয়েছে। অমির নামটা জানি, অমির নামটা বলা হয়েছে।
আর ওখানে যে ছিলেন সে বারবার বলেছেন যে ওনার বন্ধু, বেনজির আহমেদের বন্ধু, ঠিক আছে। তো এটা তো বের করা যাবে, ওখানে সিসি ক্যামেরা আছে না, তো আমি পুলিশকে বলবো না এই ঘটনা? একজন মানুষের নাম জানি না তাই বলে ঘটনা বলবো না আমি?
অনেক সময় আমরা দেখি না যে কোনো বাংলাদেশের নারীদের সাথে এ ধরনের ঘটনা হলে ভিকটিম ব্লেমিং একটা ব্যাপার, যে নারীটার সাথেই এমন আচরণ করা হয় যেন দোষটা তার।
এই চারটা দিন ধরে তো আমাকে ওটাই বোঝানো হয়েছিল, ওই বাক্যই তো আমাকে গিলানো হচ্ছিল।
ক্লিয়ার নষ্ট হয়ে যাবে।
আমার ক্যারিয়ার, তুমি একটা মেয়ে মানুষ, নায়িকা মানুষ, প্রথমে তোমার দিকেই আঙুল উঠবে, তোমাকেই লোকে গালি, ভাই গালিগালাজ তো করেই, মানে এখন কি করব? আমার আমার সাথে অন্যায় হওয়া, আমি কোনো বিচার চাবো না এটার? এই কথাই কিন্তু আমাকে চারটা দিন ধরে সবাই এই কথাই বলে যাচ্ছিল যে তুমি নায়িকা, তোমাকে তুমি এইভাবে বললে ভাবো ইজ্জত কোথায় যাবে। ইজ্জত তো আমার হানি হয়েছে ভাই, সেটার বিচার চাওয়া কি ইজ্জত যাওয়ার ব্যাপার? আমি তো জানি না।
এবার মানে আপনি মানে এই ব্যাখ্যাটা আপনি একদম সুস্পষ্টভাবে দিয়েছেন, শুধু আরেকবার একটু ক্লিয়ার করবেন যে আজকে নাসির উদ্দিন যে অভিযোগটি করেছে তার প্রেক্ষিতে আসলে আপনার বক্তব্য কি? মানে তিনি বারবারই বলছিলেন, খুবই দৃঢ়ভাবে বলছিলেন একাধিকবার যে আপনারা সেখানে গিয়েছেন, আপনারা সংলগ্ন অবস্থায় ছিলেন এবং তিনি আপনাদের
এখন তো তার কিছু একটা বলতে হবে, সে বলছে। আর এটা এটা কোনো এটা সম্ভব, এটা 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 কোনো কথা?
ভাই স্টিল আপনার ছবি তুললে পিছিয়ে একটু আসেন, বারবার ফ্রেমে।
কেন মনে হচ্ছে উনি এই অভিযোগটা উল্টো আপনাকেই কেন করছে আবার?
হ্যাঁ।
এখন আমি জানি না, এখন কিছু একটা বলতে হবে কেন আমাকে কেন হিট করা হয়েছিল, মানে এখন কি বলবে আমি তো জানি না।
উনি বলছে উনি ভিকটিম, সেটা হ্যাঁ।
উনি ভিকটিম, কেন উনি আসেনি তাহলে? কেন আমি চার দিন ধরে, তখন তো সে কেন তার লোকজন লোকজন দিয়ে সরি কেন বলাচ্ছিল? সরি যে বলছে সেগুলো তো আমার কাছে আছে, সবাই তো সবাইকে তো আমি দিছি, কেন সে সরি বলছে?
ডকুমেন্টস
চার দিন ধরে আমাকে বোঝানো কেন হচ্ছিল যে আমি যাতে কোথাও কিছু না বলি? আমাকে কেন দমিয়ে রাখা হচ্ছিল বলেন? সে ভিকটিম হলে তো সে আগে যাবে সবার সামনে।
এমনকি পরে গণমাধ্যমের কাছে যেতে বারবার না করা হচ্ছিল এবং প্রেশার দেওয়া হচ্ছিল আপনার উপরে, এ ধরনের কিছু বিষয় আসছিল বারবার।
এখন আপনি একজন তারকা মানুষ, আপনার ক্ষেত্রে হয়তো যতটুকু সহজ হয়, একজন বাংলাদেশের তৃণমূল পর্যায়ের কোনো নারীর ক্ষেত্রে এই ধরনের ঘটনা ঘটলে প্রতিবাদ করা অনেক কঠিন। সেই মেয়েদের পক্ষে দাঁড়িয়ে হলেও আপনাকে এই কাজটা আপনি করছেন, আপনি বলেছেন গতকালও।
সে আমি চার দিন ধরে বুঝে গেছি কতটা কঠিন, একমাত্র আমি জানি।
এই জায়গাটাই জানতে চাচ্ছি, আপনি লড়াইটা কতদূর চালাতে চান, কতটুকু আপনার মনোবল থাকবে?
আমি যতক্ষণ না সুবিচার পাবো ততদিন।
আপা, আপনি গতকালকে পর্যন্ত বলেছিলেন আপনাকে হত্যা করা হতে পারে, আপনি ভয় পাচ্ছেন।
আচ্ছা
আজকে আসামি গ্রেপ্তার হয়েছে, এখনকার কেমন?
আমি আমি প্রথমে বলেছি ভাই আমার অনেক ভরসা পাচ্ছি, এই যে আপনাদের এত সাপোর্ট, আমি এখন উঠে দাঁড়ানোর মতো ভরসা পাচ্ছি, আমি পারবো, আমি এখন পুরোটা লড়তে চাই।
কালকে আপনি দ্বিতীয় ঘর যেটি এফডিসি তাদের কথা বলছিলেন যে তারা তাদের কাছে অনেকের নাম ধরেই আপনি উল্লেখ করেছেন, তাদের কাছে আপনি সহযোগিতা পাননি।
হ্যাঁ,
যেমন আজকে গুলজার ভাইয়ের সাথে যখন আমরা কথা বলছিলাম, উনি বলছিল যে আসলে ও আমাকে অত ডিটেলস কিছুই বলেনি, আমাকে আইজিপির নাম্বার চেয়েছিল।
তাকে আমি মামা ডাকি, তাকে তো এখন বলতে পারি না। সবাই কি ডিটেলস জানতে চাচ্ছে এরপরে আমি জানি না, মানে প্রথমে কোথায় হাত দেওয়া হয়েছিল, তারপরে কোথায়, এইসব বলবো, এইসব ছাড়া ডিটেলস আমার কাছে আর কিছু নাই। আমি সমস্ত ডিটেলস বলছি, এরপর এরপরে আর কোনো ডিটেলস বলা যায় না আসলে।
শিল্পী জায়েদ খানের কাছে আপনি গিয়েছিলেন সহযোগিতা চেতে, তিনি আজকে গণমাধ্যমে সে টোটাল বিষয়টি অস্বীকার করেছেন। আপনি তাকে
বলেছেন তা আপনার পাশে আছে তারা, মানে শিল্পী সমিতি।
কি আমি কোনো অভিযোগ তো করিনি,
আপনি শুধু বেনজিরের নাম্বার চেয়েছিলেন, বেনজিরের নাম্বার চেয়েছিলেন না
লিখিত অভিযোগ করেনি সেটাও
আমি কোনো
লিখিত?
বলেছে যে।
নাম্বারও চাইনি। আমি বলেছি যে শিল্পী সমিতির মাধ্যমে আমি অফিসিয়ালি তার সাথে কথা বলতে চাই।
উনি বলেছিলেন উনি আছেন, মানে ঢাকার বাইরে, আসলে আপনার সঙ্গে কথা বলা যাবে।
এ আমাকে তিন দিন ধরে যখন এই কথা বলা হয়েছে, যখন বলেছে যে সে ঢাকার বাইরে, তখন আমি আসলে ভয় পেয়েছি যে তাহলে আমি কার কাছে যাবো, সে তো ঢাকার বাইরে। এখন আমার মনে হচ্ছে যে আমি মরে যাবো, আমাকে কেউ মেরে ফেলবে। আমি ট্রমাটাইজ ছিলাম ভাই, ইভেন এখনো আমি সুস্থ না।
আচ্ছা, এখন আসামি গ্রেপ্তার হয়েছে, আহ, তার কি শাস্তি তুমি দাবি করছো?
এর এর জন্য তো সবাই আছে, সবাই সেটাই, এর যা শাস্তি, সর্বোচ্চ শাস্তি যা আছে। আমি তো আসলে জানি না কি শাস্তি।
আইন অনুযায়ী যেটা।
এখন
আপা আরেকটি আরেকটি
এজাহারভুক্ত যে দুজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
গায়ে হাত তুলছে তাই বলে কি গায়ে হাত তোলা সমাধান?
আপা আরেকটি কমপ্লেন, সেটা হচ্ছে আপনি যেহেতু নন মেম্বার, আপনি যেহেতু ওই ক্লাবের নন মেম্বার, মানে মেম্বার না, আপনি নিজেই বলেছেন, সেক্ষেত্রে নাসির সাহেব একটি অভিযোগ করেছেন আপনি ক্লাবের মধ্যে ঢুকে সেখানে কোনো কিছু, সেটা মদের বোতল হতে পারে, হতে পারে কোনো কিছুতে হাত দিচ্ছিলেন বা নেয়ার একটি চেষ্টা করছিলেন, এরকম একটা অভিযোগ করা হয়েছে।
এটা তো হইতে পারে না। নিশ্চয়ই এর কোনো আইন আছে, আইন অনুযায়ী হবে তার। হ্যাঁ,
ভাই?
আপনি এ বিষয়ে কি বলবেন?
কি মদ কি?
আপনি যেহেতু ক্লাবের মেম্বার না, ওইখানে আপনি ঢুকেছেন এবং ঢুকে সেখানে কোনো মদের বোতল আপনি নিতে চেয়েছেন, জোর করে নিতে চেয়েছেন এবং তারা এটাকে বাধা দিয়েছে, এরপরই মূলত এই ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ ভাই, মদ তো আমাকে জোর করে গিলানো হয়েছিল। মদের বোতলটা এভাবে এভাবে চেপে ধরে মুখের মধ্যে দেওয়া হয়েছিল। আমার আমার দাঁত এখান থেকে ঠোঁট ফুলে গেছিল। আমি যখন থানায় গেছিলাম আমার পুরো ঠোঁট ফোলা এখান থেকে।